যেই সময়টা চলছে এটা বড় ফিতনার যুগ চলছে। আমার রসুলও বলেছেন ইয়াতি জামান, এমন একটা সময় চলে আসবে চতুর্দিকে ফিতনা আর ফিতনা, ফিতনা আর ফিতনা। যেমন এখানে মুরব্বী বসে আছে, আপনি যদি মুরব্বীকে জিজ্ঞেস করেন 10 বছর আগে sobe borat নিয়ে কখনো মারামারি হয়েছে, মুরব্বী বলবে হয় নাই। তারাবির নামাজ 20 রাকাত নিয়ে মুসলমানদের মধ্যে কখনো দুই গ্রুপ হয়েছে, মুরব্বী বলবে হয় নাই। বিতির নামাজ নিয়ে মুসল্লিদের মধ্যে কখনো মারামারি বেজেছে, মুরব্বী বলবে বাজে নাই। তাহলে 10 বছর আগেও এইরকম ফিতনা ছিল না, বর্তমান সময়ে আমরা যেই ফিতনার ভিতরে আছি। কথা ঠিক কিনা? সেই জন্য আমার রসুল বলছেন বসা ব্যক্তি উত্তম। কোন ব্যক্তি? জালেস, যে বসে আছে সে উত্তম। কার থেকে? সে যে ইয়ামশি হাঁটছে তার থেকে। হাঁটা ব্যক্তি উত্তম যে দৌড়াচ্ছে তার চেয়ে। কেন? আমার রসুল বলছে ফিতনা এত বেশি বেড়ে যাবে যে ফিতনা দেখার জন্য একটু উকি দিবে, সে আর ভালো থাকতে পারবে না, সে নিজেই ফিতনার ভিতরে ঢুকে যাবে। কিসের ভিতরে উকি দিবে? ফিতনা দেখার জন্য। ফিতনার ভিতরে উকি দেয় নাই, কি হয়েছে? যেমন একটা টায়ার ফুটছে, আমরা দেখার জন্য দৌড় দিকে দেই না, দেয় কিছু একটা ঘটেছে, আমরা একটু দৌড় দেই। তো আমার রসুল বলছে বসা ব্যক্তি উত্তম দাঁড়ানো ব্যক্তির চেয়ে, দাঁড়ানো ব্যক্তি উত্তম হাঁটা ব্যক্তির চেয়ে, হাঁটা ব্যক্তি উত্তম দৌড়ানো ব্যক্তির চেয়ে। কেন? সে যখন ফিতনা বাড়বে, কেউ যদি ফিতনা দেখার জন্য উকি দেয়, সে আর সঠিক জায়গায় থাকবে না, সে ফিতনার ভেতরেই প্রবেশ করবে। যদি বলেন বুঝি নাই, যেমন এই চন্দনাইশেও দেখবেন সুন্নি ছিল, ইউটিউবে ফিতনা দেখতে ঢুকেছে, নিজেই বাতিল হয়ে গেছে। এরকম ঘটনা ঘটছে কি ঘটে নাই? ঘটছে। ফিতনা দেখার জন্য উকি দিয়েছে, হুজুর কি বলে দেখি না, দাড়িওয়ালা মানুষ কি বলে দেখি না, টুপিওয়ালা মানুষ কি বলে দেখি না, রুমালওয়ালা মানুষ কি বলে দেখি না। ফিতনা দেখার জন্য উকি দিয়েছে, দেখবেন অটোমেটিক সে ফিতনার ভিতরে ঢুকে গেছে। এরকম আমাদের এই এলাকায় হয়েছে কি হয় না? হয়েছে। আপনি ওখানে যান নাই, আপনি জাস্ট একটু ফিতনাটা দেখবেন বলে, কি বলে একটু শুনবেন বলে উকি দিয়েছেন, কিন্তু অটোমেটিক আপনি বাতিলের ভেতরে ঢুকে গেছেন। সেই জন্য আমার রসুল বলছে এমন জামানা আসবে হাতের মধ্যে জ্বলন্ত কয়লা রাখা সম্ভব হবে, কিন্তু বুকে ঈমান রাখা সম্ভব হবে না। কোথায় ঈমান?
বুকে ঈমান রাখা সম্ভব? তো আজকে আমাদের সকালে ঈমান, বিকেলে বেঈমান, বিকেলে ঈমান, রাত্রে বেঈমান। এমন ফিতনার সময়ে আছি, শুনলে মনে হবে জান্নাত থেকে এসেছে, শুনলে মনে হবে তার চেয়ে বড় মুফাসসির আর কেউ নাই, কিন্তু দেখবেন সময়ে সময়ে ইসরায়েলেরও দালালি করে। এরকম আছে না নাই? আছে। কিন্তু মুসলমানের ছেলে পক্ষ নিয়েছে কার? ইসরায়েলের। সে কি মুসলিম হতে পারে? কিন্তু দাড়ি তো আপনার চেয়ে লম্বা, পাগড়ি আপনার চেয়ে বড়, জুব্বা আমাদের চেয়ে সুন্দর, কিন্তু ফিলিস্তিনের পক্ষে আওয়াজ বের হয় না, ইসরায়েলের পক্ষে আওয়াজ বের হয়। কেন? আমার রসুল বলছে ফিতনার বাজার বসে গেছে, ফিতনার বাজার বসে গেছে। নবীরে ফিতনার যখন বাজার বসবে, অনুসরণ করব কারে, দেখব কারে, কার পথ অনুসরণ করবে? আমার নবী বললেন যুগে যুগে হক্কানিয়ত আছে। আমার রসুল বললেন যুগে যুগে সঠিক পথের রাহবার আছে, যুগে যুগে সিরাতে মুস্তাকিমের দিকে মানুষ ডাকবে। সিরাতে মুস্তাকিম কারা? আল্লাহ বলে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথ যাদের উপর আমি আল্লাহ নিয়ামত দিয়েছি। তা আল্লাহর ওলিগণ হচ্ছে নিয়ামত প্রাপ্ত। কারণ মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালেহিন, এই আল্লাহর ওলিদের পথ অনুসরণ অনুকরণ, এটাই মুসলিম উম্মাহকে বিজয়ের পথে নিয়ে আসবে। এখন আসেন আমি সামনের দিকে যাই। আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? এমনি বুঝতেছেন তো না? এখন সামনের দিকে যাই, একটু গভীরভাবে খেয়াল করবেন। আজকে আমরা পালন করছি ঈদে মিলাদুন নবী। নবী পেয়ে খুশি না বেজার? খুশি, কোনো সন্দেহ আছে? এখন আসেন, আল্লাহ সকল বিশ্বের আসমান জমিন যা দেখা যায় যা দেখা যায় না, যা সামনে যা পিছনে, যা উপরে যা নিচে, যা চুল থেকে পা, সবটাই দিয়েছেন কে? সেই জন্য আমরা বলি ইন্নাল্লাহা খালাকাল খালকা, আমার মালিক সব বানালেন। আসমান বানালেন আল্লাহ, জমিন বানালেন আল্লাহ, সূর্য বানালেন আল্লাহ, চাঁদ বানালেন আল্লাহ, এই গ্যালাক্সিগুলো বানালেন আল্লাহ, ফেরেশতা বানালেন আল্লাহ, মানুষও বানালেন আল্লাহ। আমার মালিক বলেন আমি জমিনের দিকে তাকালাম, আমি পাহাড়ের দিকে তাকালাম, আমি পানির দিকে তাকালাম, আমি আসমানের দিকে তাকালাম, আমি সূর্য চাঁদ গ্রহের দিকে তাকালাম, আমি ফেরেশতার দিকে তাকালাম, আমি জিনের দিকে তাকালাম, আমি আল্লাহর কাছে সব সৃষ্টির মাঝে মানুষকেই সুন্দর লেগেছে, সেই জন্য সৃষ্টিকুলে আমি ইনসানকে, বাশরকে, মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়ে দিয়েছে। তাহলে মানুষ সেরা, এতে কোনো সন্দেহ আছে? সেই জন্য একটা গরু আর একটা গরুর মতো হয়, একটা ছাগল আর একটা ছাগলের মতো হয়, একটা হাতি সেম আর একটা হাতির মতো হয়। কিন্তু আপনি মানুষ, আমিও মানুষ, আপনারও দুই চোখ, আমারও দুই চোখ, আমারও দুই কান, আপনারও দুই কান, আমারও দুই হাত, আপনারও দুই হাত, কিন্তু আমি আপনার মতো নয়, আপনি আমার মতো নয়। এই বিশ্বে 800 কোটি মানুষ, মালিক বলে তুমি সিঙ্গেল, আমি আল্লাহ তোমাকে এত অপরূপ বানিয়েছি, এত বেমেসাল বানিয়েছি, এই 800 কোটি মানুষের মাঝে তোমার মতো আর কাউরে বানাই নাই। তা আমাদের মতো কেউ আছে? নাই। এটাই হচ্ছে আমরা বেমেসাল, আমরা অপরূপ, আমরা সুন্দর। সেই জন্য লাল গরুর মতো আরেকটা লাল গরু পাবেন, সাদা গরুর মতো আরেকটা সাদা গরু পাবেন, সেম সেম হাতি পাবেন, সেম সেম বাঘ পাবেন, কিন্তু সেম সেম হাসান পাবেন না। হাসান শুধু আল্লাহ একটাই বানাইছে, আপনারে শুধু আল্লাহ একটাই বানাইছে। আমেরিকায় গেলেও আপনি এক, জাপানে গেলেও আপনি এক, চীনে গেলেও আপনি এক, আপনার মতো ফটোকপি এই জমিনে আর পাওয়া যাবে? তো আল্লাহ বলছে মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছে। আবার মানুষের মধ্যে লেভেল আছে না নাই? আছে। আবু জেহেলের লেভেল, আপনার লেভেল, আকাশ পাতাল ব্যবধান আছে না নাই? আছে। আবু জেহেলের লেভেল কোথায়? আল্লাহ বলেন সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন। এই আবু জেহেলের লেভেল হচ্ছে কুকুরের চেয়ে খারাপ, শুকুরের চেয়ে খারাপ। আবু জেহেলের লেভেল হচ্ছে দুনিয়াতে যা খারাপ আছে এর চেয়েও খারাপ। এটার নাম আবু জেহেল। কিন্তু মানুষ, মানুষ, আবু জেহেল মানুষ, আবু লাহাব মানুষ, ফেরাউন মানুষ, নমরুদ মানুষ, কারুন মানুষ। কিন্তু আল্লাহ বলছে মানুষ বানিয়েছিলাম, কিন্তু উপরে দেখতে মানুষ, ভেতরে মানুষ নাই, অমানুষ। রদাত নাহু আসফালা সাফিলিন, নামাইতে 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 কুকুর শুকরের চেয়েও নিচে নেমে জাহান্নামের নিকৃষ্ট বাসিন্দা হয়ে গেছে। তাহলে আবু জাহেলের লেভেল আর আমার লেভেল এক হবে? কারণ ঈমান আর বেঈমানের লেভেল এক হতে পারে না। মুমিনের লেভেল কেমন? আল্লাহ বলছে মুমিন যদি মুমিনের মতো হয়, কার মতো হয়?
মুমিনের নফস যেটা আছে এটা কাবার চেয়েও দামি হয়, এটা আরশের চেয়েও দামি হয়, এটা লৌহে কলমের চেয়েও দামি হয়, এটা এমন বেমেসাল হয়ে যায়। মালিক বলে বন্ধুটা যদি আমার হয়, আমার মানে মালিকের হয়, বন্ধুটা দুনিয়ার নয়, বন্ধুটা কোনো প্রেমিকের নয়, বন্ধুটা কোনো প্রেমিকার নয়। আল্লাহ বলছে হাত্তা উহিব্বাহু, এমন হয়ে যায় আমি মালিক আমার বান্দার প্রেমে পড়ে যায়। বান্দা একটা পজিশন আছে না নাই? আছে। বান্দা আবু জেহেলও বান্দা, আবু লাহাবও বান্দা, কিন্তু আল্লাহ ইয়া এবাদি বলে নাই তারে, সে নামতে নামতে নিকৃষ্ট হয়ে গেছে। কিন্তু কিছু বান্দা এমনও আছে উঠতে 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 কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত, কখনো নফল, দিন রাত মাওলার জিকিরে ব্যস্ত হতে হতে আল্লাহ বলছে বান্দার বান্দা নাই, হাত্তা উহিব্বাহু, আমি মালিক মালিক হয়ে আমার বান্দার প্রেমে পড়ে বান্দাকে বান্দার পজিশন থেকে উপরে তুলে আমি আল্লাহ বন্ধু বানায়া ফেলি। এটার নাম ওলি বলে। এটার নাম কি বলে? এখন বান্দা যখন পজিশনে কোথায় উঠে যায়? উপরে। আমার হাত আছে না নাই? আপনার হাত আছে না নাই? আছে। আমাদের হাত আমাদের, কিন্তু আল্লাহ বলে আমি যারে বন্ধু বানাই হাত ওর, কিন্তু হাতটার ওর তাকে না, এটা আমি মালিকের কুদরতি হাত হয়ে যায়। চোখটার ওর তাকে না, চোখটা আমার চোখ হয়ে যায়। পাটার ওর তাকে না, পাটা আমি আল্লাহর হয়ে যায়। যেমন ধরেন একটা পাথর নিলাম, কি নিলাম? পাথর নিয়ে আমি এখানে ধরেন ওকে মেরে মাথা ফাটাই দিলাম। এখন এটা কি ভালো কাজ না খারাপ কাজ? এখন ও যদি আমাকে বলে হুজুর পাথরটা মেরে কি ভালো করছেন, আমি যদি বলি হাত আমার ছিল, আমি মারি নাই, আল্লাহ মারছে, ইমান আছে না গেছে? গেছে। কারণ হাত কার? আমার হাত। আল্লাহ আমাকে দিয়েছে। সালাম দিলে সওয়াব, পাথর মারলে গুনাহ, স্বাভাবিক বিষয়। আমি বান্দা, তাহলে হাতও আমার, কাজও আমার। সেই জন্য আমি যা বলবো কাল হাসরের ময়দানে আমি হিসাব দিব, আমি যা দেখব কাল হাসরের ময়দানে আমি হিসাব দিব, আমি যেখানে যাব কাল হাসরের ময়দানে আমার কাজের হিসাব আমি দিব, আপনার কাজের হিসাব আমি দিব না। সেই জন্য মুসলিম ওলামাই কারামের ডিউটি হচ্ছে জোর করে কাউরে মুসলিম বানানো নয়, আমাদের দায়িত্ব দাওয়াত দেওয়া। নিবেন কি নিবেন না, গ্রহণ করবেন কি করবেন না, অ্যাকসেপ্ট করবেন কি করবেন না, বাস্তব জীবনে অ্যাপ্লাই করবেন কি করবেন না, এটা আমার দায়িত্ব নয়, এটা আল্লাহ আপনার দায়িত্ব হিসেবে বিবেচনা করেছেন। কথা ঠিক না? আমি জোর করে আপনার মসজিদ আনতে পারবো না, আমি আজান দিতে পারবো, আমি আজান দিয়ে হাইয়া আলাস সালাহ বলবো, আসেন নামাজের দিকে, কিন্তু আপনাকে আমি ধাক্কায়া ধাক্কায়া বন্দি করে রশি দিয়ে বেঁধে টেনে টেনে মসজিদে আনার অধিকার আছে নাই। এখানে একটা মাদ্রাসা আছে, এটা সুন্নি নোরানি। আমি আপনাকে বলতে পারবো আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করান, কিন্তু আমি জোর করে আপনার ছেলেরে ভর্তি করাইতে পারবো না। কেন? আমার কাজ শুধু পৌঁছানো, কাউরে জোর করা এটা আমার আল্লাহ আমাকে ডিউটি দেয়। কবরে আমাকে জিজ্ঞেস করা হবে না কয়জনের মুসলমান বানাইছস, আমারে জিজ্ঞেস করা হবে এলমে দিন যে শিখেছস কয়জনকে দাওয়াত দিছস, এটা জিজ্ঞেস করা হবে। আমি দাওয়াত দিয়েছি কিনা এটা আমার প্রশ্ন, আমি কথা বলেছি কিনা, হ্যাঁ এই মাহফিলকে আমি কিভাবে ইউজ করেছি, কোরআনের করেছি না আমার নিজের করেছি, এটা আমাকে জিজ্ঞেস করা হবে। আমি কি কাহিনী বলেছি না সুন্নাহর কথা বলেছি, এটা আমাকে জিজ্ঞেস করা হবে। আমি কি আল্লাহ এবং আল্লাহর রসুলের দেওয়া বিধানের কথা পৌঁছিয়েছি না আপনাদেরকে মনোরঞ্জন দিয়েছি, এটা আমাকে জিজ্ঞেস করা হবে। সেই জন্য আমরাও হাসাইতে পারি, হাসাই না। কেন? কারণ কাল কবরে আমার হিসাব আপনি দিবেন না, আমার হিসাব আমাকে দিতে হবে। কথা ঠিক নেই? সেই জন্য আমাকে আমারটা নিয়ে টেনশন থাকতে হয়, কারণ আমার হিসাবটা আমারে। তা আমি যদি পাথর মারি তাহলে এটা কে মেরেছে? হাসান মেরেছে। গুনাহটা কার হবে? হাসানের হবে। সালাম দিয়েছে, কে দিয়েছে? হাসানে দিয়েছে। সওয়াবটা কার হবে? হাসানের হবে। ঠিক আমার নবী মক্কা থেকে মদিনায় যাবেন। কোথায় যাবেন? মক্কা থেকে মদিনায়। রাত হয়ে গেল, আল্লাহ হুকুম দিলেন, হাবিব আল আন, এখন এখন আপনি বের হয়ে যান। আমার নবী মাওলা আলীকে ডাক দিয়ে বললেন, আলী আপনি থাকেন এখানে, আমানতগুলো বুঝায়া কাল সকালে রওনা হবেন। আমি আর আবু বকর রওনা হলাম। কেন? আমি নবী যেখানে আবু বকর সেখানে। নবী রওজায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোথায় আছে? রওজায়। নবী হাসরে, সিদ্দিক আকবর হাসরে, নবী জান্নাতে, সিদ্দিক আকবর জান্নাতে। কেন? একটা জিনিস মনে রাখবেন, শরীর যেখানে ছায়া সেখানে। নবীর কোনো ছায়া নাই, নবীর ছায়ার নাম সিদ্দিক আকবর। সেই জন্য নবী যেখানে সিদ্দিক আকবর। তা আল্লাহর রসুল বলেন, আমি আবু বকরকে নিয়ে রওনা হলাম। আমার নবী দরজা খুললেন, খুলে দেখে 40 জন মুশরিক নেতা, সাধারণ কোনো পাবলিক নয়, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, অর্থ সম্পাদক, সব লিডারগুলো তরবারি নিয়ে জন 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 করছে। আবু জেহেল বলছে, বের হতে দেরি, এক কোপ দিয়া মুহাম্মাদের গর্দান দুই ভাগ করে ফেলবো।
এটা বলছে কে? আমার রসুল ডাক দিয়ে বললেন, আবু বকর পিছনের দিকে চলে যান। সিদ্দিক আকবর বুঝে গেছেন সামনে বিপদ আছে। ডাক দিয়ে বললেন, নবীরে, জান মাল কোরবান করার জন্য আমি আবু বকর প্রস্তুত আছি, জীবনের রিস্ক নিয়ে আপনি নবীর সামনে যাবেন, আবু বকর পিছনে যাবে, এটা জীবনে কোনোদিন হতে পারে? আমার সামনে গায়া দেন। আমার রসুল বললেন, আবু বকর, তোমার জান দেওয়ার সময় আসে নাই, কারণ এই ইসলামকে কায়েম করার জন্য, এই ইসলামের পতাকা তোলার জন্য আমি নবীর আবু বকরের বড় প্রয়োজন আছে। আমি আজকে আবু বকরকে শহীদ হইতে দিব কেন? আমার আবু বকরকে লাগবে। মদিনায় মসজিদে নববী তা আবু বকরকে দিয়ে করতে হবে, রওজা তা আবু বকরকে দিয়ে করতে হবে, বদর, উহুদ, হুনাইন, খান্দাক তা আবু বকরকে দিয়ে করতে হবে। আমি নবী যাওয়ার পর ইসলামের মূল খলিফা, খলিফাতুর রাসূলের দায়িত্ব আমার আবু বকরকে নিতে হবে।